যারা সম্পদের যাকাত দেয় না, এই সম্পদগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে জাহান্নামের আগুনের ভিতরে পিণ্ড বানাইয়া গরম করিয়া তাদের কপালের ভিতরে, তাদের পিঠের ভিতরে, তাদের পাঁজরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দাগ দিবেন। নাউজুবিল্লাহ। এটা হচ্ছে সূরা তওবার আয়াত। বুখারী শরীফের হাদিস আছে, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু মালাহু ইয়াউমাল কিয়ামা আকরা লাহু যাবিবাতান। বুখারীর হাদিসে আছে, এই আগুনটা দেওয়ার সাথে সাথে কোরআনের যাকাত কোরআন, যাদেরকে আল্লাহ সম্পদ দিছেন তারা যদি সম্পদের যাকাত না দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে এই সম্পদগুলোকে দুইটা বিষধর সাপে পরিণত করবেন। সাপ। আমি আজকে ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম সাপটা হবে এরকম যে সাপের মাথার ভিতরে কোনো পশম থাকবে না, চামড়া থাকবে না। কি জন্য? যে তার বিষটা এত ভয়ঙ্কর হবে, বিষের কারণে তার চামড়ার পশমগুলি পড়ে যাবে। এই ভয়ঙ্কর সাপ বানাইয়া তার গলার ভিতরে পেঁচাইয়া দেওয়া হবে, যেই ব্যক্তি সম্পদের যাকাত দেয় নাই। অতঃপর গলার ভিতরে পেঁচাইয়া দিলে তার এই বিষধর দুইটা সাপ তার চোয়ালের ভিতরে এভাবে দংশন করবে। একবার দংশন করলে হাদিসে আছে কিয়ামত পর্যন্ত এই সাপের বিষ চলতেই থাকবে। নাউজুবিল্লাহ। হাদিস শরীফ আছে, এর একটা সাপ এই দুনিয়াতে যদি একবার নিঃশ্বাস ফেলে তাহলে একটা তৃণলতাও জন্মাইবে না। নাউজুবিল্লাহ। এই সাপ দংশন করবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, ও আমি অন্য কেউ না, আমি তোমার ওই সকল সম্পদ যেগুলো তুমি ব্যাংকে রাখে আইছো, যাকাত দাও নাই। নাউজুবিল্লাহ। ইসলামী শরীয়তের চারটা বিধান, পাঁচটা বিধান, কালিমা, নামাজ, যাকাত, হজ, সাওম, ঠিক কিনা বলুন? এই চারটা বিধানের উপর ইসলামকে প্রতিষ্ঠা করা হয়েছে। আমাদের দেশের অধিকাংশ মানুষ আল্লাহরে মানে, নবীরও মানে, নমাজও ঠিক মতন পড়ে, রোজাও থাকে, কথা কন না কা, এগুলো ঠিক মতন মানে। যখনই জাকাতের ওয়াজ আইয়ে তখন এইতে বুকের মধ্যে হাত দিয়া কয়, এইটা তাড়াতাড়ি চলে যাক, এই ওয়াজ কিল্লাই করে বারবার, কথা কন না কা। লক্ষ লক্ষ টাকার মালিক এইতে নামাজ পড়ে, রোজা ধরে, সব কিছু করে, জাকাতের ব্যাপারটা আইলে এদের কোড়ামুড়ি শুরু হয়। হেতে মনে করছেন না এটা এরম কিছু না, কিন্তু কেউ যদি জাকাত অস্বীকার করে, আল্লাযীনা লা ইউতুনা যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা যাকাত অস্বীকার করে, যাকাত হিসাব করে গনে গনে দেয় না, কাল কিয়ামতের মাঠে তারা মুসলমান হিসাবে হাসরের মাঠে উঠবে না, তারা উঠবে কাফের হিসাবে।
ইন্না লিল্লাহ, নাউজুবিল্লাহ, এই ভাষা তো আসতে কইছে, কি হয়ে উঠবো? ওর কথা কন না, কি হয়ে? কাফের। কার কথা? নাকি আমি বানাই আনছি? অবশ্য বড় এনো আছে, ওনারে জিগায়েন, আল্লাযীনা লা ইউতুনা যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। হুম দুইবার বলছে আল্লাহ, যে অবশ্যই তারা কাল কিয়ামতের মাঠে কাফের, যারা যাকাত অস্বীকার করে, যারা যাকাত দেয় না। আল ইতাউ মাসদার, যারা যাকাত।